আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওসসালাতু ওয়াসসালামু আলা নবী আল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজ আপনাদের সম্মুখে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো পবিত্র শবে বরাতের রোজা কবে এবং কয়টি, এ বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পবিত্র শবে বরাতের রাত্র আসলে মুসলমানেরা অনেক নেক আমল করে থাকে, রাত্র জাগরণ করে নফল সালাত আদায় করে থাকে, জিকির আজগার, কোরআন তেলাওয়াত, দান সাদগা, অসংখ্য নফল আমলের মধ্যে মানুষ রাত্র কাটিয়ে দেয়। তো পবিত্র শবে বরাতে আপনি কয়টি রোজা রাখবেন এ বিষয়ে অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে আমরা মূলত শবে বরাতে কয়টি রোজা পালন করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যতটুকু জানতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফু মিন শাবান, যখন তোমাদের মধ্যে শাবান মাসের মধ্য রজনী এসে যায়, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিনগত রাত্র 15ই শাবান তোমরা পেয়ে যাও বা তোমাদের কাছে উপস্থিত হয়, ফাকুমু লাইলাহা, তোমরা ওই রাত্রে দণ্ডায়মান হও, নামাজ আদায় করো, অসুমু ইয়াউমাহা, এবং পরের দিন সিয়াম পালন করো, রোজা রাখো। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতকে কেন্দ্র করে রোজা রাখার জন্য আদেশ করেছেন, উম্মতদেরকে উৎসাহিত করেছেন। আর শবে বরাতের জন্য মূলত রোজা হলো একটি, সেটি হলো 15ই শাবান, অর্থাৎ 14ই শাবান দিনগত রাত্রে আপনারা সাহারি খাবেন, 15ই শাবান আপনারা রোজা পালন করবেন। তো সেই হিসাবে 2025 সালে ফেব্রুয়ারি মাসের 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিনগত রাত্রে আপনারা সাহারি খাবেন, পরের দিন শনিবার 15ই ফেব্রুয়ারি আপনারা রোজা পালন করবেন। তবে হ্যাঁ, যদি কেউ তিনটি রোজা রাখতে চান, যেহেতু চন্দ্র মাসের প্রত্যেক 13, 14 এবং 15 তারিখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা পালন করতেন, আর এই 3 দিন রোজা রাখা সুন্নাত। যদি কোনো মুসলিম ভাই বোন পিতামাতা 3 দিন রোজা রাখতে চান যে আমি 3 দিন রোজা রাখতে চাই, আলহামদুলিল্লাহ, তাহলে ভালো কথা, আপনি 3 দিন রোজা রাখার সওয়াব পেয়ে গেলেন। এর পাশাপাশি পবিত্র শবে বরাতের রোজা আপনার আদায় হয়ে গেল। যেহেতু 15ই শাবান হলো শবে বরাতের রোজা, সুতরাং আপনি 13, 14, 15 এই 3 দিন রোজা রাখলে আপনি আলাদা একটি সুন্নতের উপর আমল করলেন এবং এর পাশাপাশি শবে বরাতের রোজাও আপনার আদায় হয়ে গেল। আর যদি কেউ বলেন যে আমি 2টি রোজা রাখতে চাই, মূলত নফল রোজা 2টি, 1টি, 5টি, 10টি, যখন যার যেরকম মনে চায় সে সেরকম রাখতে পারে, রাখা যাবে না এমনটা না। তবে আপনি যদি মনে করেন যে না আমি নফল রোজা হিসেবে 2টি রাখবো, হ্যাঁ আলহামদুলিল্লাহ রাখতে পারেন, কোনো বাধা নিষেধ নেই। তবে সুন্নত হিসেবে আপনাকে 3টে রাখাই সবথেকে উত্তম হবে। আর শবে বরাতকে উদ্দেশ্য করেই যদি আপনি বলেন যে না 3টি শবে বরাতের জন্যই রাখতে হবে, তাহলে এটি একটি গোঁড়ামি হবে, বিভ্রান্তমূলক কথা হবে। যেহেতু শবে বরাতকে উদ্দেশ্য করে রোজা হলো একটি, রসুলুল্লাহ বলছেন অসৌমু ইয়াউমাহা, তোমরা পরের দিন রোজা রাখো। সুতরাং শবে বরাতকে কেন্দ্র করে রোজা হলো একটি, 3টিও নয়, 2টিও নয়। তবে নফল হিসাবে আপনি যে কয়টি রাখতে চান সে কয়টি রাখতে পারেন, এতে কোনো বাধা নিষেধ নেই। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝদান করুন এবং এই পবিত্র বরকতময় দিনে রোজা রাখার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।